সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি ঘর না ছাড়া হয় তাহলে উনি ঘাড় ধাক্কা দিয়ে মেডিকেল কলেজ থেকে বাইরে বার করে দেবেন।
এখন যদি ওরা বের না হয় তাহলে ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হবে।
আমাকে ইঙ্গিত করে বলছেন যে ওনাকে ঘাড় ধরে বার করা হোক, না হলে আমি বার করে দেবো।
কর্তৃপক্ষের সামনে মিটিংয়ে
কর্তৃপক্ষের সামনে, যেখানে এমএসবিপি, যেখানে
আমাদের হায়ার অথরিটি মানে nursing superintendent, joint NS, DNS এবং সিস্টার ইনচার্জ কয়েকজন ছিলেন, তাদের সামনে আমাদের হায়ার স্যার এমএসভিপি স্যার একটা মিটিং করেন। কিছুদিন ধরে এই R G KAR কাণ্ডের পর আমাদের Malda মেডিকেল কলেজে আমাদের যত চেঞ্জিং রুম, সমস্ত চেঞ্জিং রুমের ডিমান্ড মানে ওনারা দেখতে যান যে চেঞ্জিং রুম কোথায় কি আছে না আছেন। তারপরে ভিজিটের পর ওনারা এটা ঠিক করেন যে আমাদের যত নার্সিং স্টাফের চেঞ্জিং রুম আছে সেই চেঞ্জিং রুমগুলো মেল ফিমেল ডক্টরদেরকে শেয়ার করে দেওয়া হবে। যথারীতি আমাদের এইগুলো শোনার পর আমরা স্যারদের সাথে বা ম্যাডামদের সাথে ভার্বালি কথা বলি এবং ম্যাডামরা জানান যে ওনারা একটা মিটিংয়ের মাধ্যমে এটা সলিউশন করবেন। আজকে সেই মিটিংয়েই ওনারা ছিলেন উপস্থিত এবং সেই মিটিংয়ে আমাদের নার্সিং স্টাফরা উপস্থিত ছিলেন। কিন্তু সেই মিটিংয়ে কয়েকজন নার্সিং স্টাফ এবং কয়েকজন ডক্টর এবং আমাদের হায়ার অথরিটিস থাকা সত্ত্বেও একজন R M O হঠাৎ করে উনি একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলেন। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলতে উনি বলেন সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি আমরা কেউ ঘর না ছাড়ি, এই ঘর আমাদের কেউ কারোরই নয়, আমরা এখানে 24 আওয়ার সার্ভিস দিচ্ছি নার্সিং স্টাফরা, আমাদের এখানে নির্দিষ্ট একটা রুমের দরকার যেখানে আমরা ঘর জামা কাপড় চেঞ্জ করব, মেয়েরা ছেলেরাও জামা কাপড় চেঞ্জ করে ডিউটি করবে, এটাই আমাদের এথিক্সের মধ্যে নিয়মের মধ্যে পড়ে। কিন্তু সেই জায়গায় যখন বলা হয় ওনাদেরকে যে ঘরটা একটু অন্য ঘর অ্যাডজাস্ট করার জন্য, তখন উনি এই অ্যাডজাস্টিংয়ের মধ্যে না এসে উনি ঠিক এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন যে সমস্ত নার্সিং স্টাফদেরকে যদি ঘর না ছাড়া হয় তাহলে উনি ঘাড় ধাক্কা দিয়ে মেডিকেল কলেজ থেকে বাইরে বার করে দেবেন। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের হায়ার অথরিটি প্রেজেন্ট থাকা সত্ত্বেও এই ল্যাঙ্গুয়েজ অ্যাজ এ R M O উনি কি করে বলতে পারেন? আর উনি যদি এই কথাটা বলেই থাকেন তাহলে আমাদের হায়ার অথরিটি কেন আমাদের সামনে এসে ওনাকে প্রমাণ করিয়ে দিচ্ছেন না যে উনি সমগ্র নার্সিং স্টাফ, ইভেন আমার এনএস ম্যাডামকে উনি এইভাবেই অপমান করলেন, কারণ we all are nursing staff, NS, DNS, joint NS সবাই আমরা as a whole nursing designation নিয়ে এই হসপিটালে কর্মরত।
এখন কি অবস্থান আপনাদের?
এখন আমাদের অবস্থান হচ্ছে উনি বলছেন যে ওনার কথা অনুযায়ী আমাদের একটাই ডিমান্ড, উনি আমাদের সামনে হায়ার অথরিটি ওনাকে ডেকে আনুন আর আমরা ওনার কাছ থেকে সরিটা শুনবো এবং আমরা এখান থেকে এই বিক্ষোভ আমরা মিটিয়ে নেব। কিন্তু আমাদের অবশ্যই যেন নার্সিং স্টাফদেরকে একটা করে ফিমেলদের ফিমেল চেঞ্জিং রুম এবং মেলদেরকে মেল চেঞ্জিং রুম দেওয়া হয়, এটা আমাদের হায়ার অথরিটির কাছে একান্তই আবেদন।
যদি উনি না করেন তাহলে আপনারা কি সেকেন্ড পরের স্টেপ?
যদি উনি না করেন তাহলে আমাদের পরের স্টেপ নেওয়া হবে, সেটা আমাদের দলের মধ্যে মানে আমরা যারা নার্সিং স্টাফরা আছি তারা সেটা পরের চিন্তা ভাবনা করবো যে আমরা কিভাবে আমরা হায়ার অথরিটিকে জানাতে বাধ্য হব।
এখন কি পরিষেবা দিচ্ছেন আপনারা?
এখন আমরা আমাদের দেখুন, আমাদের অ্যাজ এ নার্সিং স্টাফ, যেহেতু এটা ইমার্জেন্সি সার্ভিস, আমরা কখনোই ইমার্জেন্সি সার্ভিস লঙ্ঘন করে আমরা ওয়ার্কআউট করে আমরা ডিউটি মানে ডিউটি ছাড়া আমরা থাকতে পারি না। সেই জন্য আমাদের ওয়ার্ডে মানে পর্যাপ্ত পরিমাণে নার্সিং স্টাফ রেখে এবং কিছু স্টুডেন্ট মেয়ে আছেন যাদেরকে রেখে আমরা আমাদের এই বিক্ষোভে আসতে, এই ঘটনার পর আমরা তো আর কেউ থেমে থাকতে পারি না, কারণ এটা আমাদের সমগ্র নার্সিং স্টাফের অপমান। এই অপমানের পর আমরা কি করে কাজ করব ঠিকঠাক না করতে পেরে আমরা মানে নাম সংখ্যা কমিয়ে কিন্তু ইমার্জেন্সি সার্ভিস বন্ধ না করেই আমরা এখানে আসতে বাধ্য হয়েছি।
আপনার নাম?
আমার নাম Poulami Bagchi, nursing staff, Malda medical college hospital.
একটু সমস্যা তো আছে, সেগুলো আমরা বের করার চেষ্টা করছি, কোনো ঘরতে শিফট করে বা কোনো রিনোভেশন করে। কারণ মাতৃমাতে একটু ঘরের সমস্যা আছে, এটা সকলেই জানে। কারণ ওখানে ইনফ্রাস্ট্রাকচার অতটা ভালো নয়, সেজন্য আমরা চেষ্টা করছি কোনো রুম থেকে সেটাকে অ্যাডজাস্ট করে যদি সেটাকে বের করা যায়, তার সঙ্গে যদি কোনো মাইনর মডিফিকেশান বা কোনো বাথরুম বা ওয়াশরুম বানিয়ে সেটা যদি করে নেওয়া যায়, সেটা নিয়ে আলোচনার জন্য দুই পক্ষকে আজকে বসেছিলেন, দুই পক্ষ থেকে। সেখানে একটু উত্তেজনা কিছুটা বেড়েছিল, কেউ ছাড়বে না, কেউ ছাড়বে, এইসব ব্যাপার ট্যাপার নিয়ে, কেউ ঘর ছাড়তে চাইছে না বা কেউ বলছে আমরা এটা পছন্দ নয়, এইসব বিভিন্ন ব্যাপার ট্যাপার নিয়ে উত্তেজনা। সেখানে কেউ হয়তো উত্তেজনার বশে একটু হয়তো হটটক করেছে, সেটা আমরা সাবধান মানে ঠান্ডা করে তাদেরকে থামিয়েছি এবং আবার নতুন করে বসছি, আলোচনা করে যাতে কোনো একটা সমাধান আসা যায়।
একটা জেনুইন আমাদের রিকোয়েস্ট ছিল প্রথম থেকেই, যখন আমি একজন ফার্স্ট ইয়ার ট্রেনি, আমরা 10 মাস এখানে আছি, আমাদের সিনিয়ররা আছে তারা প্রায় 2 বছর আছে। তো female changing room for gynae doctors বা মানে গ্রাউন্ড ফ্লোর মাতৃমাতে কিছু নেই, একটাই আমাদের মানে ওখানে প্রচুর চেঞ্জিং রুম আর নার্সিং রুম আছে, 6টা আছে টু বি স্পেসিফিক। আমাদের ডাক্তারদের রুম বলতে একটা, বাট ওটা ডাক্তারদের খালি রুম না, ওটা একটা নর্মাল একটা চেঞ্জিং রুম যেখানে সব রকমের ডাক্তার মানে গাইনি হোক, anaesthesia, paediatric, house staff, intern, even যারা এমটি হয়, যারা ডক্টরও নয়, তারাও ঢোকে, তারাও চেঞ্জ করে, তারাও ওয়াশরুম ইউজ করে। তো আমাদের এই যে R G KAR-এর যে প্রোটেস্ট যেটা পুরো দেশ জুড়ে চলছে, সেটা এই পরিপ্রেক্ষিতে আমাদের এটাই এই রিকোয়েস্ট ছিল কি একটা ফিমেল চেঞ্জিং রুম যেন দেওয়া হয়। ফিমেল ডাক্তার যারা আমাদের ডিপার্টমেন্ট মাতৃমা গ্রামতে কাজ করে গাইনি ডিপার্টমেন্টে, আর যেহেতু গাইনি মানে গাইনি ডিপার্টমেন্টে একটা মহিলাদেরই ডিপার্টমেন্ট, আর আমাদের ডিপার্টমেন্টের মহিলা ডাক্তাররাই বেশি, বাট ওদের আলাদা করে কোনো রুম নেই। তো ওই রুমের জন্যই একটা আমাদের দাবি ছিল, এটা অনেক দিন ধরেই দাবি। এটা দাবিটা এমন না যে কি যেহেতু R G KAR-এর 9 তারিখের ঘটনার পরে এটা উঠেছে, এটা অনেক দিন যখন থেকে আমরা ঢুকেছি তখন থেকেই দাবিটা। বাট জিনিসটা হচ্ছে এই ইনসিডেন্টের পর আমরা আরও ফিমেলদেরকে আমরা এটা সাপোর্ট করছি কি ওদের একটা রুম দরকার, দেওয়া দরকার। আমাদের ওই যে চেঞ্জিং রুম আছে ওটা আমরা নিজেরা মতো নিজেরা যেরকম চলছে ওরকম চালিয়ে যাবো।
তো বৈঠকে এই সমস্যা হয়ে গেল কেন?
বৈঠকে জিনিসটা হচ্ছে, বৈঠকের সমস্যাটা এই জন্যই হয়েছে কেন কি অন্য ডিপার্টমেন্টাল থেকেও নার্সিং স্টাফরা এসছে, যেখানে অনলি গাইনির স্টাফরা থাকা উচিত ছিল। আর এটার জন্য একটা কথা কাটাকাটি একটা অন্য ইস্যু নিয়ে ঢুকে যাওয়া আর একটা জিনিসটাকে একটা অন্য এতে চলে যায়। তো আমরা চাই না এরকম কোনো ঝামেলা হোক, আমরা চাই একটা পিসফুল সলিউশন হয়ে, যেটা আমাদের একটা মানে ন্যূনতম একটা দাবি যে একটা ফিমেল চেঞ্জিং রুম যেন পাওয়া যায়, ওটা যেন পেতে পারি আমরা।